বাংলাদেশের রাজনৈতিক মহলে এখন তুমুল আলাপ হচ্ছে ২৮ সংগঠনের বৈঠক, অপরদিকে ৩০ সংগঠনের সো কল্ড ৩০ সংগঠনের বৈঠক নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাথে শিবির, অন্যদিকে ছাত্রদল সহ বাকি সংগঠনগুলো নিয়ে এক ধরনের পোলারাইজেশনের আলাপ আলোচনা চলতেছে। অনেকে এটাকে সন্দেহের চোখে দেখতেছেন। কিন্তু এই ২৮টা সংগঠনকে নিয়ে নতুন করে আলাপ আলোচনা, এই বৈঠক, এটার কারণটা কি, এই ভিডিওতে আমি আলাপ করার চেষ্টা করব। আমরা ২৮ সংগঠনের বৈঠককে যদি আমরা অ্যানালাইসিস করতে চাই, তাহলে আমাদেরকে পিছিয়ে ফিরে যেতে হবে ১৩ আগস্টে। ১৩ আগস্ট ২০২৪ হাসিনা পতনের পরে সর্বপ্রথম প্রায় ৩০টা সংগঠন নিয়ে বৈঠক হয়েছিল টিএসসি অডিটোরিয়ামে। ওই বৈঠক কেন হয়েছিল? ওই বৈঠক হয়েছিল প্রধানত ১৫ই আগস্টকে শোক দিবস হিসেবে পালন না করার শর্তে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের সব দলকে নিয়ে বসেছিলেন, আমরা যেন শোক দিবস পালন না করি, অর্থাৎ ১৫ই আগস্ট বঙ্গবন্ধু দিবস যেন আমরা পালন না করি সেই উপলক্ষে। ওই দিন তারা কথা দিয়েছিল এক মাসের মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা ডিসমিস করবেন, ওরকম কথা দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই সে কথাটা তারা রাখেনি। ওই দিন প্রথমবারের মতো অন্যান্য সব সংগঠনের সাথে, অন্তত বলতে গেলে প্রায় ২০ বছরের ইতিহাসে সর্বপ্রথম ছাত্র শিবির সংগঠনগুলোর সাথে বসে। ছাত্র শিবিরকে আশাকে কেন্দ্র করে গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল এবং বিপ্লবী ছাত্র মৈত্রী ওই দিন বৈঠক তারা বয়কট করেছিলেন। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ৩ মাস পার হলেও বাকি সংগঠনগুলোর সাথে বসার প্রয়োজন বোধ করেন নাই বলে আমরা দেখতে পাই, কারণ তাদের সাথে কোনো বৈঠক হয় নাই। প্রায় ১০ দিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নতুন অফিস রূপায়ণ টাওয়ারে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর সাথে বসে এবং ওখানে প্রায় ৩০-এর অধিক সংগঠনের নাম দেখানো হয়। ওই বৈঠকে বাংলাদেশ ছাত্র ফেডারেশন জাতীয় ছাত্র কাউন্সিলের প্রস্তাব করে, অর্থাৎ একটা ফোরাম থাকবে, যে ফোরামে সব সংগঠন মিলে সিদ্ধান্ত নেবে, পলিটিক্যাল ডিসিশনগুলো নেবে, যেন আর কোনো ধরনের একক সিদ্ধান্ত না হয়, বিতর্ক তৈরি না হয়, যেন ঝামেলা না হয়। ইমিডিয়েট কেন ওই বৈঠকটা করা হয় বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন প্রয়োজন বোধ করেন, এর মধ্যে অন্যতম কারণ হিসেবে আমরা দেখতে পাই বা তারাও স্বীকার করেন, কলেজে কলেজে মারামারি, শিক্ষার্থীদের মধ্যে তারা গোলযোগ দেখতে পাচ্ছেন, যেটা সবাই অ্যালার্মিং হিসেবে দেখতে পাচ্ছিলেন।
যে শিক্ষার্থীরা মাত্র ৩ মাস আগে বা ৩.৫ মাস আগে এত বড় একটা ঘটনা ঘটালো, গণ অভ্যুত্থান ঘটালো, হাসিনাকে পতন করালো, কিন্তু তারা নিজেরা নিজেরা কেন মারামারি করতেছে সেই জায়গা থেকে তারা বসলো এবং সব সংগঠন একসাথে হয়ে জাতীয় ছাত্র কাউন্সিলের সিদ্ধান্তের দিকে যাচ্ছিল। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় ছাত্র কাউন্সিলের পক্ষে ছিলেন না বলে আমরা দেখতে পাই। তারা খানিকটা মিল রেখে এক ধরনের একটা প্রোগ্রামের প্রস্তাব করে, তার নাম জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ, অর্থাৎ পুরো সপ্তাহ জুড়ে ছাত্র সংহতি পালন করা হবে। খুবই ভালো কথা। এবং ওই একই দিন আগামী মিটিংয়ে কী নিয়ে আলাপ হবে সে বিষয়ে আলাপ করা হয়, অর্থাৎ জাতীয় ছাত্র কাউন্সিলের গঠন পদ্ধতি, কর্মপদ্ধতি নিয়ে আলাপ করা হবে, এই ধরনের সিদ্ধান্ত সেদিন হয় এবং এজেন্ডা ওই দিনে ঘোষণা করা হয় পরবর্তী মিটিংয়ের। কিন্তু আমরা দেখতে পাই ঠিক যেদিন মিটিং হওয়ার কথা, অর্থাৎ মঙ্গলবার, গত মঙ্গলবার মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন মিটিং পোস্টপোন করে ডক্টর ইউনূসের সাথে, অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেখা করেন। এই দেখা করাটা নিয়ে আসলে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর সাথে মনোমালিন্য তৈরি হয় বলে আমি দেখতে পেয়েছি ব্যক্তিগতভাবে, এবং আপনারা হয়তো একমত হবেন। মিটিং হওয়ার কথা ছিল মঙ্গলবারে জাতীয় ছাত্র কাউন্সিলের গঠন পদ্ধতি, কর্মপদ্ধতি নিয়ে, কিন্তু ওই মিটিংটা আর হয় নাই। ওই মিটিংটা না হয়ে তারা ছাত্র প্রতিনিধি আকারে প্রধান উপদেষ্টার সাথে দেখতে যান। এখন এটা নিয়ে বিপুল আলোচনা হচ্ছে, কারা আসলে ছাত্র প্রতিনিধি। প্রধান উপদেষ্টার কাছে ছাত্র প্রতিনিধি হিসেবে যদি যায় তাহলে তো প্রত্যেকটা ছাত্র সংগঠন থেকে যাওয়ার কথা, কিন্তু কেন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কি শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যেতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে কি তারা রিপ্রেজেন্ট করতে পারে? এটা একটা বড় প্রশ্ন। প্রধান উপদেষ্টার কাছে যাওয়াকে কেন্দ্র করে অন্যান্য ছাত্র সংগঠন তারা সিদ্ধান্ত নিল তাদের বুধবারের মিটিংয়ে অন্যান্য ছাত্র সংগঠন অংশগ্রহণ করবে না বলে তারা সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যান্য ছাত্র সংগঠন বয়কট করার কথা কোনো কোনো ছাত্র সংগঠন না জেনে ওই মিটিংয়ে অংশগ্রহণ করে এবং দেখা যায় ৩০টা সংগঠনের নাম তারা দেয় বা সংখ্যাটা তারা প্রকাশ করে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লাস্ট মিটিংয়ে ৩০টা সংগঠন ছিল বলে তারা নিজেরা দাবি করে। এর মধ্যে একটা অংশ অংশগ্রহণ করার পরে বের হয়ে যায়, কারণ তারা জানতো না অন্যান্য ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠন এই মিটিংটা বয়কট করেছে।
জানার পরে তারা বের হয়ে যায়, তবুও তারা ফলাও করে প্রচার করে এবং খুব গুরুত্বপূর্ণ সংখ্যাটা প্রকাশ করা হয় আব্দুল হান্নান মাসুদের বরাত দিয়ে ৩০টা সংগঠন। কিন্তু আমরা ৩০টা সংগঠন আমরা দেখতে পাই না। আমরা যাদেরকে দেখতে পাই, আমরা এখানে দেখতে পাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, আমরা শিবিরকে দেখতে পাই এবং দুই একটা সংগঠন দেখতে পাই যারা নামকে বাস্তে। বাকি ২৫টা সংগঠন যাদের নাম তারা বা সংখ্যাটা প্রকাশ করতেছে, তারা আসলে কোনো সংগঠন ছিল না, তারা প্ল্যাটফর্ম ছিল। আপনারা সবাই জানেন ৫ই আগস্টের পরে অনেকগুলো প্ল্যাটফর্ম নতুন করে যাত্রা শুরু করে। ইনকিলাব মঞ্চ, অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নাম দিয়ে অনেক ধরনের নাম দিয়ে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা তাদেরকে ছাত্র সংগঠন হিসেবে দেখতে পাই না বা আমরা কখনোই দেখিনি আগে। সে জায়গা থেকে তারা প্ল্যাটফর্মের সংখ্যাটা এই জায়গায় প্রকাশ করে তারা ৩০টা সংগঠনের নাম তারা এখানে দেখান বা তারা দাবি করেন। সেই জায়গা থেকে অন্যান্য ছাত্র সংগঠন যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেননি, তারা নিজেরা একবার বসেছেন। এখানে শিবিরকে কেন ডাকা হয় নাই এটা নিয়ে তারা একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। শিবিরকে ডাকা হয় নাই কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিটিং, এই মিটিং সবাই বয়কট করেছে, সব ছাত্র সংগঠন বয়কট করেছে, কিন্তু শিবির কেন গেল এটা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং তারা ওই মিটিংয়ে আমন্ত্রণ জানান নাই ছাত্র শিবিরকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ডাকেন নাই কারণ এটা একটা প্ল্যাটফর্ম। যেহেতু আপনারা সবাই জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশ ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন সহ অন্যান্য সব সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে বা প্রতিনিধিদের নিয়ে কিন্তু এই প্ল্যাটফর্মটা গঠিত। অবশ্যই এখানে সাধারণ শিক্ষার্থীরাও ছিলেন, কিন্তু এখানে ছাত্র শক্তি যদি থাকতো, আজকে ছাত্র শক্তি নিজেরাই নিজেদেরকে ডিসমিস করেছে। সে জায়গা থেকে ছাত্র শক্তি যদি আজকে থাকতো তাহলে ছাত্র শক্তিকে হয়তো ওই মিটিংয়ে ডাকা হতো বলেই আমার কাছে মনে হয়। ছাত্রদল ছাত্র শক্তিকে ডাকতে পারে নাই কারণ ছাত্র শক্তি নিজেরাই ডিসমিস করে দিয়েছে তাদের সংগঠনটা। ফলে যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অন্যান্য সব ছাত্র সংগঠনকে রিপ্রেজেন্ট করে, সম্ভবত সে কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা এখানে আমন্ত্রণ জানান নাই এবং শিবিরকে কী কারণে জানান নাই সেটা একটু আগে আমি বললাম। এটা নিয়ে বিপুল আলাপ আলোচনা হচ্ছে, অনেকের মনে সন্দেহ জাগতেছে আসলে কি বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, পোলারাইজড হচ্ছে, এটা নিয়ে তারা বিপুল আলোচনা করতেছে। এখন আমরা দেখি ২৮ সংগঠনের বৈঠকে তারা কি কি নিয়ে আলোচনা করেছেন। ২৮ সংগঠনের বৈঠকে তারা অনেক বিষয় নিয়ে আলাপ করেছেন। এর মধ্যে ১৫ বছর ধরে এই যে লড়াই, এই লড়াইয়ে প্রচুর মানুষ শহীদ হয়েছেন এবং এই গণঅভ্যুত্থানে ২,০০০ মানুষ শহীদ হয়েছেন, ৩০,০০০ অধিক মানুষ আহত হয়েছেন। ভারতের রাজনৈতিকভাবে ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রাখতে তারা অন্যদিকে সর্বতভাবে চেষ্টা করে যাচ্ছে। আবার ভারতে বসে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে, বাংলাদেশের ভিতরে থেকে উস্কানি দিচ্ছে, তাদের এজেন্টরা এখানে বিভিন্ন ধরনের যেসব এজেন্ট আছেন, রয়ের এজেন্ট থেকে শুরু করে আওয়ামী লীগের এজেন্ট, তারা তাদের এক ধরনের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। আবার আগরতলার বাংলাদেশ হাই কমিশনে হামলাটা হলো, এই বিষয়টা নিয়েও তারা এখানে আলাপ করেন এবং উদ্বেগ প্রকাশ করেন। অর্থাৎ এই ২৮ সংগঠন একসাথে বসে তারা এখানকার যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, ভারতের এক ধরনের উস্কানি, দিনের পর দিন উস্কানি দেওয়া, ভারতীয় হাই কমিশনে হামলা করা, এসব বিষয় নিয়ে তারা এখানে আলাপ করেন। এখানে তারা ভিয়েনা কনভেনশন নিয়েও আলাপ করেন, কারণ ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করে তারা দূতাবাসে হামলা চালান বা হাই কমিশনে হামলা চালান, এই বিষয়টা নিয়েও তারা আসলে নিন্দা জানান এই মিটিংয়ে। সর্বতোভাবে তারা একটা বিষয়েই একমত ছিলেন, সেটা হচ্ছে, বা একটা বিষয়ে তারা খুব গুরুত্ব দিয়েছেন, সেটা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ রয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এদেশের ছাত্র জনতা জীবন দিয়ে হলেও মোকাবেলা করবে, এই বিষয়ে তারা সবাই সর্বতোক্রমভাবে একমত হন, অর্থাৎ ২৮টা সংগঠন। এখানে আরও আলাপ করা হয় জুলাই গণঅভ্যুত্থানের যারা অপরাধী ছিলেন তাদের বিচার করা, আহতদের সুচিকিৎসা করা, নিহতদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা, উস্কানিমূলক কোনো রকমের বিষয়ে যেন আমরা না জড়াই এবং এটা উস্কানিমূলক কর্মকাণ্ডগুলোকে যেন আমরা মোকাবেলা করতে পারি, আমরা বলতে অন্যান্য সব ছাত্র সংগঠন। দখলদারিত্বমুক্ত নিরাপদ ক্যাম্পাসে তারা কথা বলেছে। এই শিক্ষার্থীদের গণতন্ত্র ও সংগঠনের অধিকার চর্চার পরিবেশ নিশ্চিত করার কথা তারা এই মিটিংয়ে বলেছে এবং ছাত্র রাজনীতি বন্ধের অপতৎপরতার বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলার কথাও বলল। এখানে ছাত্র রাজনীতি বন্ধের অপতৎপরতার যে বিষয়টা আসলে আলাপ হয়েছে, সেই জায়গায় আমরা শিবিরকে এক ধরনের জড়িয়ে থাকতে আমরা দেখে আসতেছি। যেমন তারা নিজেরাই দাবি করেছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা কাদের, যাকে আমরা ৯ দফার রূপকার বলে থাকি, সে নিজেই স্বীকার করেছে এই ৯ দফা তাকে প্রোভাইড করেছে ছাত্র শিবির। সে যেই করুক না কেন, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা। তাহলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ আসলে কারা চেয়েছিল? ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়েছিল আমরা ধরতে পারি ছাত্র শিবির। তারা কেন এটা চেয়েছিল সেটা আপনারা হয়তো বুঝতে পারেন, কিন্তু আমরা ৫ই আগস্টের পরেও ছাত্র রাজনীতি নিষিদ্ধের যেসব মিছিল দেখতে পেয়েছি, সেখানে নেতৃত্ব দিতে দেখতে পেয়েছি ছাত্র শিবিরের নেতৃত্ববৃন্দদেরকে। যেমন তাদের মাত্র ১৪ জনের কমিটিতে একজন গুরুত্বপূর্ণ নেতা আছেন যিনি ওই আন্দোলনগুলোকে লিড দিচ্ছিলেন। সেই জায়গা থেকে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর মধ্যে এক ধরনের সন্দেহজনক পরিস্থিতি আমরা দেখতে পাই, অন্যান্য ছাত্র সংগঠনের মধ্যে এক ধরনের অবিশ্বাস দেখতে পাই ছাত্র শিবিরের ক্ষেত্রে, কারণ তারা নিজেরা একটা ছাত্র সংগঠন, নিজেরাই রাজনৈতিক সংগঠন, আবার অন্যদিকে তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসরে। এই মিটিংয়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ করা হয়। এখানে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলে তারা এখানে অবশ্যই তারা একই সাথে গঠনতন্ত্রটা সংশোধন করারও কথা বলে। গঠনতন্ত্র সংশোধন কেন জরুরি? কারণ দেখা যাচ্ছে এখনও পর্যন্ত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে দখলমুক্ত আমরা ঠিক বলতে পারি না। এখানে এক ধরনের সন্দেহ দেখতে পাচ্ছি, কেউ কেউ বলতেছে এখানে শিবিরের দখলে, কেউ কেউ ছাত্রদের দখলে, এই ধরনের আলাপ করে যাচ্ছে। ফলে এখানে যদি গঠনতন্ত্র সংশোধন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন যদি আমাদের অনুষদগুলোতে হয়, অর্থাৎ ডিপার্টমেন্টগুলোতে যদি বুথগুলো করা হয়, তাহলে দেখা যাচ্ছে হলে যারা থাকে না তারাও এক ধরনের স্বতঃস্ফূর্ততার সাথে ইলেকশনে অংশগ্রহণ করতে পারেন, যেটা আমরা 19 সালে নিজেরাই আমরা অনেক চেষ্টা করেছিলাম হলের বাইরে এসে ইলেকশনের বুথ করার জন্য, কিন্তু আমরা সে সময় সফল হয় নাই বিভিন্ন কারণে। এই সময় ছাত্রদলের পক্ষ থেকে 1973 সালের অধ্যাদেশ, ডাকসুর গঠনতন্ত্র সংশোধনের যে কথা বলা হচ্ছে, এটা আমি ব্যক্তিগতভাবে এটাকে আমি খুব পজিটিভভাবেই দেখতেছি। তাদের যে সদিচ্ছা সেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ হলের বাইরে যদি ইলেকশনটা হয় তাহলে কোনোভাবেই কেউ দখল করতে পারবে না, সেটা আমরা যে কেউ আমরা বিশ্বাস করতে পারি। সো সেই জায়গা থেকে 28 সংগঠনের মিটিং নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে, অনেক ধরনের সন্দেহ দেখা যাচ্ছে, অনেকে পোলারাইজড হচ্ছে সেটার কথা বলতেছে। সেই জায়গা থেকে আমরা 28 সংগঠনের কী কী আলাপ হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। তাদের বিভিন্ন সংগঠনের প্রেস রিলিজের মাধ্যমে, বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে আমরা পরিষ্কার হতে পেরেছি। এখানে ওরকম কোনো জোট, তথাকথিত জোট এখানে গঠন হয় নাই। এখানে বেশ কিছু বিষয় নিয়ে আলাপ হয়েছে, তারা বসে একসাথে চা খেয়েছে, আলাপ করেছে, সামনে আমরা একসাথে কীভাবে বসতে পারি, সামনের বাংলাদেশ কেমন হবে, সামনের ক্যাম্পাসে কেমন হবে, সামনে ক্যাম্পাসের ছাত্র সংগঠনগুলোর মধ্যে কোন ধরনের গণতান্ত্রিকতা থাকবে, ছাত্র সংগঠনগুলোর সাথে ছাত্রদের কোন ধরনের সম্পর্ক থাকবে, এই বিষয়ে একটা সারফেস লেভেলে আলাপ হয়েছে। এখানে কোনো ধরনের কোনো জোট হয় নাই। ফলে আমাদের কারও এখানে সন্দেহের চোখে দেখার দরকার নাই। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও এক ধরনের এখানে এক ধরনের তাদের প্রতি ভৎসনা করা হয়েছে বলেই আমি দেখতে পাচ্ছি। কারণ তারা ওই মিটিংয়ের পর থেকে, 13 আগস্টের মিটিংয়ের পর থেকে যেসব দাবি দাওয়া তাদের পক্ষ থেকে এসেছে, যেসব এজেন্ডাতে তারা সিদ্ধান্ত উপনীত হয়েছিলেন, সে একটাও তারা সেটা মানেন নাই। তারা সবাইকে একসাথে নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার ক্ষেত্রেও তারা অনীহা দেখিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, জাতীয় ছাত্র কাউন্সিল, যে জাতীয় ছাত্র কাউন্সিল সবাইকে একসাথে বসার সুযোগ করে দিবে, একটা ফর্মাল ফোরামের সুযোগ করে দিবে, সেটার দিকে যাচ্ছে না বলে সে জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি তাদের এক ধরনের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। এর চেয়ে বেশি কিছু দেখতে পাচ্ছি না। শিবিরকে আহ্বান না করা, ছাত্রদলের আহ্বান না করার একটা ব্যাখ্যাও অন্যান্য ছাত্র সংগঠনগুলো এবং ছাত্রদল দিয়েছেন। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিটিংয়ে উপস্থিত হওয়া, যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেরা ঐক্যটা বিনষ্ট করেছে, ওই মিটিংয়ে উপস্থিত হওয়াটাকে তারা ভর্ৎসনা করেছেন। কিন্তু এখনও পর্যন্ত সময় আছে, এটাই তারা দেখাতে চাচ্ছেন, এখনও পর্যন্ত সময় আছে, সবাই মিলে আমরা এক হই, একসাথেই আমরা একটা ফোরাম গঠন করি, ছাত্র কাউন্সিল গঠন করি, একসাথে মিলেমিশে আমরা দেশটাকে রক্ষা করি। এখন যে ধরনের ষড়যন্ত্র দেখা যাচ্ছে সেটার বিরুদ্ধে মোকাবেলা করি। এই ধরনের আলাপটাই কিন্তু, এই আলাপগুলোই কিন্তু ছাত্র সংগঠনগুলো দিচ্ছে, ২৮টা ছাত্র সংগঠন দিচ্ছে। একটা খুবই আমার নিজের কাছে আমার সবচেয়ে ভালো লেগেছে, আমরা গত ইলেকশনের আগেও আমরা অনেক চেষ্টা করেছিলাম ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট সহ অন্যান্য ছাত্র সংগঠন, ছাত্র দলের সাথে বসুক, একসাথে বসে আমরা একটা বৃহত্তর ঐক্য গঠন করি। আমরা তখন সমর্থ হয় নাই, কিন্তু এইবার ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, ছাত্র বিপ্লবী ছাত্র মৈত্রী সহ অন্যান্য সব সংগঠন, ইসলামী সংগঠন সহ প্রগতিশীল সংগঠন, ছাত্রদল একসাথে মিশে তারা একসাথে বসে তারা সিদ্ধান্ত নিয়েছে, একসাথে বসে তারা চা খেয়েছে। এই বিষয়টা আমি খুবই পজিটিভলি দেখতেছি। আমার নিজের ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি সামনে ভালো হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়, সবাই একসাথে বসতেছে। সেই জায়গা থেকে আমরা এই ২৮ সংগঠনের বৈঠককে পজিটিভলি নিতে পারি বলে আমার কাছে মনে হয় এবং আপনারাও নিতে পারেন। এবং সবাইকে ধন্যবাদ আমার আজকের ভিডিও উপভোগ করার জন্য।